Doctor Zakir Naik যদি বাংলাদেশে আসে, সারা পৃথিবীর সমস্ত পত্রিকায় বাংলাদেশকে নিয়ে নিউজ হবে, ডাক্তার জাকির নায়েক এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে। এখনো আসে নাই, দাওয়াতও কনফার্ম হয় নাই। জ্বালা কোথায়? আপনারাই বলেন, জ্বালা কোথায়? তো তোমার এত জ্বালা কেন রে ভাই? জ্বালা মূলত অন্য জায়গায়, জ্বালা কিছুই না, জ্বালা হইল অন্য জায়গায়। ভারত সরকার জাকির নায়েককে নিষিদ্ধ করছে, করছেনি? কিসের কারণে? জাকির নায়েক তো মন্ত্রীও হইতে চায় নাই, ভারতে তো নির্বাচনও করেন নাই, প্রেসিডেন্টও হতে চায় নাই। তিনি শুধু প্রমাণ করছে তোমাদের কাছে যেগুলো আছে এগুলা মানুষের তৈরি করা, আর আমাদের কাছে যে কোরআন আছে এটা আসছে কার পক্ষ থেকে? জাকির নায়েক কিন্তু ফিকার আলেম না, উনি কোনো মুহাদ্দিসও না, উনি মূলত বিভিন্ন ধর্ম নিয়ে গবেষণা করেছেন। এই গবেষণার দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। মানে অন্য অন্য ধর্মগ্রন্থে যে অসঙ্গতিগুলো আছে, তারা যে একটু একটু মানে কি ফাঁকিবাজি করছে, এটা উনি পড়ার কারণে এটা ধরতে পারছেন, যার কারণে তাকে ভারতে থাকতে দেওয়া হয় নাই। কিন্তু তিনি যে বিশ্ববিখ্যাত একজন দায়ী, এতে কোনো সন্দেহ নেই। দুই একজন আছেন ওনাকে দেখতে পারেন না, কিন্তু যারা দেখতে পারে না তাদের মধ্যে একটু বুঝের কি আছে, ভুল আছে। কারণ জাকির নায়েক হচ্ছে আকাশ দিয়ে চলতেছে, আমি চলতেছি নিচে রিক্সা দিয়ে। তা আমি ওনার বিরোধিতা করে কোনো লাভ আসেনি? লাভ নাই। বাংলাদেশে জাকির নায়েক আসা দরকার আসেনি? আমি আপনাদেরকে একটা অন্তর থেকে কথাটা জবাব দিবেন, ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের সুনাম বাড়বে না কমবে? জাকির নায়েক এমন একজন আলোচক, এমন একজন ইসলামিক বক্তা, যার বক্তব্য একশত বান্নটা ভাষায় ডাবিং করে পৃথিবীতে প্রচার করা হয়। কয়টা ভাষা বলছি? পৃথিবীর আর কোনো বক্তার বক্তব্য এত ভাষায় ডাবিং হয় না। ভারতেই, শুধু ভারতেই তার চোদ্দ থেকে পনেরোটা ভাষায় তার বক্তব্যকে ডাবিং করা হয়। ভারতে কি ভাষা একটা নাকি? ডাক্তার জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, সারা পৃথিবীর সমস্ত পত্রিকায় বাংলাদেশকে নিয়ে নিউজ হবে, ডাক্তার জাকির নায়েক এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে। এখনো আসে নাই, দাওয়াতও কনফার্ম হয় নাই। জ্বালা কোথায়? আপনারাই বলেন, জ্বালা কোথায়? তো তোমার এত জ্বালা কেন রে ভাই? জ্বালা মূলত অন্য জায়গায়, জ্বালা কিছুই না, জ্বালা হইল অন্য জায়গায়। যত জ্বালা যন্ত্রণা হোক, আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। বলেন অদীনিল। আল্লাহ পাক বলেন আমি আমার নবীকে, আমার রাসূলকে দ্বীনে হক সহকারে পৃথিবীতে প্রেরণ করেছি সমস্ত বিধানের উপরে, আমার দ্বীন, আমার ইসলামকে বিজয় করার জন্য। এটাকে যারাই নিভাতে চাইবে তাদের মুখ জ্বলে যাবে, কিন্তু ইসলামকে নিবানো সম্ভব হবে না।
এই আলোটা কে দিছে আমাদেরকে? জোরে কন্যা, কে দিয়েছেন? ডাক্তার জাকির নায়েক দায়ী হিসাবে তিনি কার কথা বলে? ওমান আহসানু কাউলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহান। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, আমলে সলে করে আর স্বীকার করে আমি একজন মুসলমান, তার কথার চাইতে উত্তম কথা কারো হতে পারে না। আমি মোল্লা নাজিম বা আমাদের বক্তা, আমরা যারা কথা বলি, আমাদের আলোচনাগুলো যারা শুনে তাদের একটা শ্রেণী আছে। কিন্তু পৃথিবীতে একমাত্র দায়ী ডাক্তার জাকির নায়েক। তার বক্তব্য শুনে পৃথিবীর বড় বড় মোড়লেরা, বুদ্ধিজীবীরা আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে। ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে বুঝাইতে হবে এই এই বুঝানোর মানে দাওয়াতের পদ্ধতি আমার জানা নাই, কিন্তু জাকির নায়েকের জানা আছে। পৃথিবীর বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদেরকে কিভাবে গায়েল করতে হবে এই দাওয়াতের পদ্ধতি আমার জানা নাই, কিন্তু জাকির নায়েকের জানা আছে নি?